সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা css এর মাধ্যমে আরও একটা loading animation ক্রিয়েট করব, ডিজাইন করব। এই যেই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই বিষয়টা কিভাবে আমরা html css এর মাধ্যমে করতে পারি সেই বিষয়টা দেখব। একদমই সহজ। তো আমরা তো প্রতিনিয়ত html css এর ক্লাসগুলো দেখছি, তো আশা করব আপনাদের এই ক্লাসগুলো আপনাদের উপকারে আসছে। তো সুতরাং যদি তাই মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। যাই হোক, তো এখানে লক্ষ্য করুন যে প্রথমেই আমরা বডি ট্যাগের মধ্যে কি নিব, একটা loading সেকশন নিব। ওকে, এই loading সেকশনের মধ্যে আমাদের দুইটা সেকশন নিতে হবে। একটা হচ্ছে এই যে সেকশনটা যেটা animation হচ্ছে, আর একটা হচ্ছে টেক্সটের জন্য একটা সিম্পল একটা টেক্সট সেকশন। ওকে, তাহলে আমরা বডির মধ্যে প্রথমে স্ট্রাকচার করার ক্ষেত্রে একটা loading সেকশন নিয়ে নিই। ডট এরকম একটি সেকশন আমি ক্রিয়েট করে নিচ্ছি। এই সেকশনের মধ্যে কি থাকবে, একটা বাউন্স বল থাকবে। তাহলে একটা সেকশন নিয়ে নেই, এরকম নাম দিতে পারি যে বাউন্স বল, এভাবে নিলাম আর কি, ক্লাস নেম যেভাবেই নেই সমস্যা নেই। আর তারপরেই কি নিব, আরো একটা সেকশন নিব যার ক্লাস নেম হবে টেক্সট। ওকে, এই টেক্সটের মধ্যে আমরা লিখব যে অপেক্ষা করুন লোড হচ্ছে, এই কথাটা আমরা এখানে উল্লেখ করব। তাহলে অপেক্ষা করুন, হ্যাঁ আমি এই টেক্সটটি এখানে যুক্ত করে দিলাম। তাহলে আমাদের স্ট্রাকচারের যে বিষয়টা সেটা কিন্তু কমপ্লিট। আমরা এখন লাইভ সার্ভারের মাধ্যমে আমাদের সাইটটা যদি দেখি, এটা হচ্ছে আমাদের বর্তমানে সাইট। আচ্ছা, এখন আমরা ডিজাইনটা করব css এর মাধ্যমে, তাই না? তাহলে আমরা css ফাইলটাকে এক পাশে রাখি, এটাকে আরেক পাশে রাখি। এখন আমরা বডি ট্যাগের মধ্যে ফন্ট ফ্যামিলিটা হিন শিলিগুড়ি নিয়েছি। আচ্ছা, এখন এই সেকশনটাকে মাঝখানে অ্যালাইন করতে চাই, কার মাঝখানে? বডির মাঝখানে। তাহলে আমরা এটার হাইট বলতে পারি যে হাইট থাকবে তোমার হান্ড্রেড ভিউ হাইট। হ্যাঁ, আমরা সকলেই জানি এই বিষয়টা, একদমই সহজ বিষয় এটা। সেন্টারে অ্যালাইন কিভাবে করা যায়, পাঁচ ভাবে কিন্তু আমরা সেন্টারে অ্যালাইন করতে পারি চাইল্ড সেকশনকে। সেই ভিডিওটা কেউ যদি চান তাহলে দেখতে পারেন। যাই হোক, এখন কি বলবো, ডিসপ্লে কি থাকবে, ফ্লেক্স বক্স। হ্যাঁ, আমরা চাইলে গ্রিডের মাধ্যমে করতে পারি। তারপর অ্যালাইন আইটেম হবে হ্যাঁ সেন্টার। তারপর আমরা জাস্টিফাই কন্টেন্ট এক্স অক্ষ বরাবর কি বলবো, সেন্টার। তাহলে কিন্তু সেন্টারে চলে আসবে। এখন আমরা বডির যে ব্যাকগ্রাউন্ড কালারটা, আমরা একটা কালার কোড এখানে উল্লেখ করতে পারি। তাহলে বিজি কালার, হ্যাঁ তাহলে এই কালারটা তো এখানে আছে, কিন্তু আমি চাচ্ছি যে কাস্টম একটা কালার এখানে উল্লেখ করতে। তাহলে কালার কোডটা হচ্ছে twenty six twenty four twenty four, এই কালারটা দিতে চাচ্ছি, তাহলে কালারটাও চলে আসলো। ওকে, এখন টেক্সটের যে বিষয়টা, টেক্সটের বিষয়টাকে আমরা ক্লিয়ার করব, মানে ডিজাইন করব। তাহলে টেক্সটের যে ক্লাস নেম, এই ক্লাস নেমকে ধরলাম, আর এই ক্লাস নেমকে ধরে বলবো যে তোমার ফন্ট সাইজ বেড়ে যাও, তোমার কালার পরিবর্তন হয়ে যাও। একদম সিম্পল। প্রথমে কি বলবো, কালার পরিবর্তন করতে চাই, তাহলে কালারটা কি রাখবো, একটা কালার এখানে উল্লেখ করি, যে কোনো একটা কালার উল্লেখ করতে পারবো, সমস্যা নেই। যেমন এই কালারটা দিয়ে চাই যে একটু ইয়েলোইশ যে কালারটা, মানে এইরকম একটা কালার এখানে উল্লেখ করতে চাচ্ছি। আচ্ছা, কালারটা চলে আসলো। এখন যদি ফন্ট সাইজ বাড়াতে চাই তাহলে font size one point five R E M, চাইলে আর একটু বাড়িয়েও রাখতে পারি, সমস্যা নেই, ফন্ট ওয়েট বাড়িয়ে রাখতে পারি। কিন্তু এখানে ডিসপ্লের যে বিষয়টা, হ্যাঁ ডিসপ্লেটা আমি চাই যে ডিসপ্লে থাকবে তোমার, হ্যাঁ ইনলাইন ব্লক, হ্যাঁ এই বিষয়টা এখানে উল্লেখ করে দিচ্ছি। এখন দুইটা সেকশন থাকবে, এখানে মার্জিন দেওয়ার প্রয়োজন আছে। আচ্ছা পরে দিব, যদি এখন যদি দেই তাহলে আসলে বিষয়টা আপনাদের বুঝতে অসুবিধা হতে পারে যে কেন দিচ্ছি, তাই না, প্রশ্ন আসতে পারে। আচ্ছা থাকলো। এখন আমরা বাউন্স বল, হ্যাঁ এই বিষয়টাকে ধরবো, মানে এই যে সেকশনটা, এই সেকশনটা যেটা animation হবে আর কি, এই ক্লাস নেমকে ধরে এখানে পেস্ট করলাম। আমরা বলবো এটার পজিশন থাকবে রিলেটিভ, কেন যে আমরা সুডোর কাজ করব, হ্যাঁ সুডোর মাধ্যমেই তো এটা উপরের দিকে যাবে এবং নিচের দিকে আসবে, তাই না, এই ডিজাইনটা করব। তাহলে পজিশনটা রিলেটিভ দিয়ে রাখলাম। চাইল্ডকে বলবো, মানে চাইল্ড বলতে বিফোর বা আফটারকে বলবো যে তোমার পজিশন থাকবে অ্যাবসোলুট। ওকে, তাহলে ডিসপ্লেটা বলে দেই, ডিসপ্লে থাকবে ইনলাইন ব্লক, এটা উল্লেখ করে দিলাম। আচ্ছা তাও ঠিকঠাক। এখন চাইলে এটার হাইট বলতে পারি, হাইট উইডথ দিলেই তো এটা বোঝা যাবে, তাই না। তাহলে হাইট বলি, যে হাইট থাকবে ফোরটি পিক্সেল হাইট বললাম, উইডথ বলতে পারি ফিফটিন পিক্সেল, উইডথটাও বললাম। এখন যদি ব্যাকগ্রাউন্ড কালার দেই তাহলে কিন্তু বোঝা যাবে, তবে এটা দেখানোর জন্য দিচ্ছি আর কি। যেমন ব্যাকগ্রাউন্ড কালার যে কোনো একটা কালার এখানে নিচ্ছি, দেখতে পাচ্ছেন, মানে আমরা এটার যে পজিশনটা এটা ঠিকঠাক করলাম। হ্যাঁ এখন আমরা এটার যেই সুডোর ক্লাস, এই ক্লাসটাকে ধরে এখন আমরা কাজ করব। আমরা চাইলে এখন বিফোর দিয়ে কাজ করতে পারি এই সেকশনের মধ্যেই। তাহলে এন্ড দিয়ে আমাদের কোলন দিয়ে বিফোর বলতে হবে। হ্যাঁ আমরা সকলেই জানি যে এটা কিভাবে উল্লেখ করতে হয়। আমরা বিফোরকে উল্লেখ করে দিলাম। এখন এখানে বিফোরকে ধরে আমাদের পজিশন বলতে হবে কি অ্যাবসোলুট। ওকে, এখন কন্টেন্ট কি রাখবো, কন্টেন্ট আমরা আপাতত কিছু চাচ্ছি না, তাহলে এমটি, কন্টেন্টটা কি থাকবে এমটি। আচ্ছা তাও বুঝলাম। এখন এটা টপ থেকে কতটুকু, হ্যাঁ উইথ হাইট এগুলো কিভাবে চাচ্ছি এগুলো আমাদেরকে বলতে হবে। তাহলে চাই টপ থেকে এটা জিরো থাকবে। আচ্ছা কেন টপ থেকে জিরো? আমরা চাচ্ছি এই যে ডিজাইনটা থাকবে এইখানে অ্যালাইন হবে, হ্যাঁ এই যে এখানেই অ্যালাইন হবে, পরে সে এইদিকে এইদিকে এইভাবে বাউন্স হবে। ওকে, মানে এটাকে সাজিয়ে নিচ্ছে আর কি। আচ্ছা এই কালারটাকে আমরা হাইড করে রাখি, তাহলে বুঝতে পারবো এটা আপাতত আমাদের প্রয়োজন নেই। হ্যাঁ আসলে চিন্তা করুন যে এটা টপ থেকে জিরো মানে যে কালারটা দিয়েছিলাম তার মাথায় আর কি এটা অ্যালাইন হবে। আচ্ছা তাহলে টপ থেকে জিরো বললাম। এখন হাইট উইথ এটা দিলেই তো এটা ভিজিবল হবে, তাই না? তাহলে উইথ দেই হাইট দেই ফিফটিন পিক্সেল, উইথ দিব ফিফটিন পিক্সেল, তাহলে এটা ভিজিবল হবে। জাস্ট আমরা ব্যাকগ্রাউন্ড কালারটা দিতে পারি বিজি কালার। আমরা এখানে একটা কালার নিব, নিয়ে কালারটাকে একটু পরিবর্তন করে দিব, যেমন এই দিকে রাখলাম, কালারটা কিন্তু চলে আসলো, তাই না? এখন আমরা এই কালারটাকে কি বলবো, বর্ডার রেডিয়াস থাকবা ফিফটি পার্সেন্ট, তাহলে বৃত্তের শেপ হয়ে যাবে একদম আমরা যেরকমটা চাচ্ছিলাম। আচ্ছা, এখন চিন্তা করুন এই দুইটা সেকশন তো বলবো যে একদম পাশাপাশি অ্যালাইন হয়ে যাচ্ছে, মানে একেবারে দুইটার সাথে দুইটা মানে লেগে যাচ্ছে, তাই না? তাহলে এই জন্যই বলেছিলাম যে এখানে আমরা চাই যে টেক্সটের মার্জিন লেফট থেকে দিয়ে দিতে। তাহলে মার্জিন লেফট আমরা যদি বলে দিই যে ফিফটিন পিক্সেল, তাহলে কিন্তু দুইটার মধ্যে একটু স্পেস কিন্তু পেয়েছে, তাই না? আচ্ছা, তাও বুঝলাম। এখন আমরা কি করতে চাচ্ছিলাম, বর্ডার রেডিয়াস দিয়েছি। এখন এটার চাইলে কিন্তু আমরা অরিজিন বলতে পারি, ট্রান্সফর্ম অরিজিন ফিফটি পার্সেন্ট, মানে মাঝখানে অ্যালাইন থাকবে। তাহলে ট্রান্সফর্ম অরিজিন এটা আমরা বলে দিব ফিফটি পার্সেন্ট। আশা করি এই কোডগুলো বুঝতে আপনাদের কোনো অসুবিধা হচ্ছে না, কারণ এগুলো তো ইজি কোড, আমরা কিভাবে কি করছি এই বিষয়টাই বলছি। তো আসলে এই ক্লাসগুলো, আমি যে ক্লাসগুলো আপনাদের মাঝে উপস্থাপন করছি এগুলো কিন্তু আসলে বিগিনার ফ্রেন্ডলি, এটা এই কথা সত্য, কিন্তু আপনাদের কিন্তু টিউটোরিয়াল দেখেই আসতে হবে। ওকে, যেহেতু এই ভিডিওগুলো টিউটোরিয়াল বেজ নয়, মানে একদম প্রজেক্ট বেজ, সুতরাং প্রজেক্ট যদি দেখতে চান তাহলে অবশ্যই টিউটোরিয়াল দেখে তাহলে তারপর কিন্তু এই ভিডিওগুলো দেখতে হবে, তাই না? আচ্ছা, এখন আমরা animation এর যে বিষয়টা এটা দেখব। তাহলে animation উল্লেখ করতে হবে, animation উল্লেখ করলাম, নামটা উল্লেখ করতে হবে, যেহেতু এটা বাউন্স হবে তাহলে এই বাউন্সটা এখানে আমরা উল্লেখ করতে পারি, মানে animation এর নামটা দেওয়ার জন্য, আইডেন্টিফায়ার নামটা দেওয়ার জন্য। ওকে, এখন কত সেকেন্ড ডিউরেশন চলবে এটা আমি এখানে মিলি সেকেন্ড বলে দিলাম, মানে এটা কিন্তু পয়েন্ট ফাইভ সেকেন্ড দিলেও হতো। আশা করি এই বিষয়টাও বুঝতে পেরেছেন, মানে আধা সেকেন্ড। ওকে, আচ্ছা এটাও বুঝলাম। এখন আমরা এটা কিভাবে চলবে, আমি চাই ইজ, হ্যাঁ এই সিস্টেমে চলবে, তারপর এটা অল্টারনেট চলবে, আর কত সময় চলবে ইনফিনিট। হ্যাঁ, আর এই css animation নিয়ে আমাদের চ্যানেলে একটা ভিডিও রয়েছে, কেউ যদি সেই ভিডিওটা মিস করে থাকেন, দেড় ঘন্টার একটা ভিডিও একদম বেসিক লেভেল থেকে শুরু করে বলবো যে কোনো প্রকারের আপনারা কিন্তু animation খুব সহজে আইডিয়া জেনারেট করতে পারবেন। তো সেই ধরনের ভিডিওটা আমি কিন্তু দেড় ঘন্টার একটা ভিডিও আপনাদের জন্য ক্রিয়েট করে রেখেছি, যদি কেউ মিস করেন, যদি কেউ দেখতে চান তাহলে সেই ভিডিওটা দেখতে পারেন। আচ্ছা, animation তো কন্ট্রোলের যে বিষয়টা আমরা কন্ট্রোলিং করতে চাই, তাহলে কি ফ্রেম ধরে আমাদের কন্ট্রোল করতে হবে, এই যে বাউন্স মানে animation এর যে আইডেন্টিফায়ার মানে নামটা, এই নামটা এখানে উল্লেখ করতে হবে। নামটা উল্লেখ করলাম। এখন কন্ট্রোলটা কিভাবে করতে চাই, আমি চাই যে জিরো পার্সেন্ট যখন থাকবে, হ্যাঁ প্রথমে একটা কন্ট্রোল নেই, যে জিরো পার্সেন্ট যখন থাকবে তখন একটা কন্ট্রোল চাই। আবার এখানে বলতে পারেন যে মাঝখানে আরো একটা কন্ট্রোল নেই, যেমন থার্টি ফাইভ পার্সেন্ট বা ফোরটি পার্সেন্ট, এভাবেও বলতে পারি, সমস্যা নেই। আবার এখানে আরো একটা কন্ট্রোল নিব যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্টের ক্ষেত্রে। ওকে, মানে তিনটা কন্ট্রোল নিলাম। এখন জিরো পার্সেন্টের ক্ষেত্রে এখানে লক্ষ্য করুন একদম ইম্পর্টেন্ট একটা বিষয়, এখানে কি চাই, এখানে চাই যে টপ থেকে হ্যাঁ ফোরটি পিক্সেল নিচের দিকে সরে আসবে। তাহলে হ্যাঁ কি বলবো, টপ ফোরটি পিক্সেল। লক্ষ্য করুন টপ থেকে কি হচ্ছে, ফোরটি পিক্সেল নিচের দিকে সরে আসছে, তাই না? একদম সহজ না? একদমই সহজ। আচ্ছা, শুধু তাই নয়, এখানে আরো কিছু ইফেক্ট যুক্ত করতে পারি। যেমন এটার হাইট বলে দিব যে তোমার হাইট থাকবে ফাইভ পিক্সেল। ওকে, এটার হাইটটা ফাইভ পিক্সেল কিন্তু জিরো পার্সেন্ট যখন থাকছে তখন কিন্তু হয়ে যাচ্ছে, লক্ষ্য করুন। আচ্ছা, শুধু তাই নয়, শুধু তাই নয়, এটার বর্ডার রেডিয়াসটাও দিয়ে দিব। তাহলে যদি বলে দেই যে বর্ডার রেডিয়াস, আমরা এখানে বর্ডার রেডিয়াস কিন্তু কয়েকভাবে কন্ট্রোল করতে পারি। আচ্ছা, সিক্সটি পিক্সেল, আবার বলবো সিক্সটি পিক্সেল, এটা কোথায় যাচ্ছে আপনারাই চিন্তা করুন যে প্রথম প্যারামিটার কোথায় যাচ্ছে, সেকেন্ড প্যারামিটার কোথায় যাচ্ছে, তারপরে যখন প্যারামিটার দিব এটা কোথায় যাবে। হ্যাঁ, আপনারা এখন এটা চিন্তা করুন যে টপ, লেফট, রাইট, হ্যাঁ এবং বটম, এই চার স্থলের কোথায় কোথায় এই প্যারামিটারগুলো আসলে যাচ্ছে সেই বিষয়টা আপনারাই চিন্তা করুন। লক্ষ্য করুন এখানে কিন্তু আমাদের এই বর্ডার রেডিয়াসটাও কিন্তু কমপ্লিট। ওকে, এখন আমরা এখানে আরো একটা প্রপার্টি উল্লেখ করব, সেটা হচ্ছে ট্রান্সফর্ম স্কেল এক্স অক্ষ বরাবর আমি চাই, হ্যাঁ লক্ষ্য করুন এখানে, হ্যাঁ ট্রান্সফর্ম স্কেল এক্স অক্ষ বরাবর আমি চাই দুই গুণ বেড়ে যাবে। লক্ষ্য করুন এটা দুই গুণ বেড়ে যাচ্ছে, এই বিষয়টা চাই। আচ্ছা, এখন থার্টি ফাইভ পার্সেন্ট যখন থাকবে আরো একটা কন্ট্রোল চাই যার হাইট হয়ে যাবে ফিফটিন পিক্সেল। ওকে, লক্ষ্য করুন এটা যখন থার্টি ফাইভ পার্সেন্ট যখন কন্ট্রোলিংটা থাকবে তখন এটার হাইট হয়ে যাচ্ছে ফিফটিন পিক্সেল। আচ্ছা, এটা বাড়িয়েও যদি দেই, হ্যাঁ লক্ষ্য করুন যদি বাড়িয়ে দেই এটার হাইট কি হচ্ছে একশো পঞ্চাশ পিক্সেল। আমরা তো এটা চাই না, আমরা জাস্ট ফিফটিন পিক্সেল রাখবো। ওকে, আচ্ছা থাকলো। এখন আমরা এখানে বর্ডার রেডিয়াস কি বলবো, এটার যখন ফিফটিন পিক্সেল যখন হবে থার্টি ফাইভ পার্সেন্টের ক্ষেত্রে বর্ডার রেডিয়াসটাও হয়ে যাও ফিফটি পার্সেন্ট, মানে বৃত্তের শেপটাই থাকবা, আমরা এটাই চাচ্ছি। আচ্ছা, তাও বললাম। এখন আমরা এখানে আরো একটা প্রপার্টি উল্লেখ করব যে ট্রান্সফর্ম স্কেল হবে এক গুণ, তাহলে ট্রান্সফর্ম স্কেল এক্স অক্ষ বরাবর এক গুণ হবে। তাহলে এই বিষয়টা লক্ষ্য করুন, আমরা যেরকমটা বাউন্স দিতে চাচ্ছিলাম সেই বিষয়টা কিন্তু কমপ্লিট বলা যায়। তবে আরো একটা কন্ট্রোল কিন্তু আমরা এখানে উল্লেখ করতে পারি যে হান্ড্রেড পার্সেন্ট যখন থাকবে তখন কিন্তু টপ থেকে জিরো। ব্যাস, লক্ষ্য করুন যেই ডিজাইনটা আমরা চাচ্ছিলাম সেই ডিজাইনটা কিন্তু একদম হান্ড্রেডে হান্ড্রেড কমপ্লিট। তো এ পর্যন্তই ভিডিও, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।